আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দারুল আরকাম ইবতেদায়ী মাদ্রাসার বাৎসরিক স্পোর্টস ও ইসলামী সাংস্কৃতিক প্রতিযোগিতা 2025 আগামীকাল 25 তারিখ থেকে শুরু হবে ইনশাল্লাহ। পূর্ব প্রস্তুতি চলছে। হ্যাঁ, স্যারেরা অনেক পরিশ্রমের মাধ্যমে আমাদের স্পোর্টসের মাঠ এর গোছানোর কাজ করছেন। স্যারেরা মাশাল্লাহ কাজ অনেক সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাচ্ছেন। অল্প সময়ের মাঝে আমাদের স্পোর্টসের মাঠ প্রস্তুত হয়ে যাবে। সবাই দোয়া রাখবেন, দোয়া করবেন যেন আমরা সুন্দরভাবে বাৎসরিক স্পোর্টসের যাবতীয় কাজ এবং খেলাধুলা সম্পূর্ণ করতে পারি।